আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা যারা ভাবছেন যে আসলে কি করা যায় কি করা যায়, এমন চিন্তা ভাবনা যাদের, তাদেরকে আমি এই কথাটি বলতে চাই যে আসলে ভাই, আপনি অন্যের কাজ করেন, সেটা হোক দিনমজুরি বা সেটা হোক চাকরি, কিন্তু আপনার যদি একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক চিন্তা ভাবনায় একটা কাজ করেন, তাহলে আপনি প্রায় দশ থেকে পনেরো বছর আগিয়ে যাবেন। আমি বিষয়টা আপনাদেরকে বোঝায় বলতেছি। এই যে ছাগল, এই ছাগল আমি তো মনে করি বাংলাদেশের ভিতর সবথেকে লাভজনক একটি ব্যবসা হচ্ছে এই ছাগল পালন। কারণ এই ছাগল এক একটা বাচ্চা দেয় প্রতি ছয় মাসে দুটে তিনটে এইরকমই বাচ্চা দেয়। তা বিষয় হচ্ছে, আপনার যদি এরকম দশটা ছাগল থাকে, মা ছাগল দশটা থাকে, তাহলে আপনি, আমি মনে করি আপনাকে আর পিছন দিকে ফিরে তাকার লাগবে না। কারণ আপনার দশটা বাচ্চা, দশটা মা ছাগল থাকলে আপনার বিশটা ছাগলের বাচ্চা তৈরি হচ্ছে প্রতি ছয় মাসে। আর এই বিশটা ছাগল আপনি যদি তিন থেকে চার মাস পরে বিক্রি করে দেন, তাহলে আপনার একটা ছাগল বেচতে পারবেন মিনিমাম তিন থেকে চার হাজার টাকা। তাহলে বিশটি ছাগলের দাম চার দুগুণ আট, আশি হাজার টাকা। এই যে আশি হাজার টাকা আপনার কিন্তু সেটা তিন থেকে চার মাসের ইনকাম আশি হাজার টাকা। এখন আপনি চিন্তা ভাবনা করেন যে আসলে কি করবেন। সব ধরনের ব্যবসায় যদি একটু খারাপ হয়, তারপরে কিন্তু এই ছাগলের ব্যবসা কিন্তু আমি মনে করি একটি বাংলাদেশের জন্য একটি সময় উপযোগী ব্যবসা। কারণ আপনি এই যে ছাগলকে যে খাবার খাওয়ান, এগুলো কিন্তু সবই কিন্তু প্রাকৃতিক খাবার।
এই প্রাকৃতিক খাবার দিয়ে কিন্তু ছাগল পালন করা যায়, আপনার একটা টাকাও ব্যয় হবে না, কিন্তু আপনি এর মাঝখানে বিশাল একটি লাভ করবেন। তারপরে আবার কথা হচ্ছে, এই যে মা ছাগলগুলো থাকবে, এগুলো মিনিমাম আপনি পাঁচ হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। সেখানে প্রায় দশটার দাম পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা। এই রকম পরিকল্পনা করে যদি আপনি যদি পালন করতে পারেন, তাহলে আমি মনে করি আপনি দশ থেকে পনেরো বছর অন্য অন্যদের থেকে এগিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।